প্রথমেই আপনাদের দেখাই, এখানে যে কটা বোতল আছে এটা কিন্তু আতরের বোতল। আতর বলতে পারেন বা রোলন বলতে পারেন, সে যাই হোক আমি বললাম আতর, ঠিক আছে। এই যে আতর, এগুলো কিন্তু আমাদের এখান থেকেই বানানো আর মার্কেটে খুব ভালো পরিমাণে সেল হচ্ছে, ঠিক আছে। আর যেই প্রসেসে আমরা বানিয়ে মার্কেটে সেল করি সেম প্রসেস আমি কিন্তু বানিয়ে আপনাদের দেখাবো। আর আতর বানানো শুধু যে আতর তা কিন্তু না, আতর, রোলন, রুম ফ্রেশনার এবং পারফিউম, এইসব জিনিস কিন্তু বানানো শেখানো হবে। শুধু যে মানে হোমমেড বানিয়ে যে বাড়িতে ইউজ তা কিন্তু না, হোমমেড বানিয়ে আপনারা চাইলে সেলও করতে পারবেন। আর আমাদের এখানে যেহেতু স্ট্যান্ডার্ডভাবে আমরা বানানো শেখাই, আর এই যে দেখতে পাচ্ছেন এসব প্রোডাক্ট কিন্তু মার্কেটে খুব ভালো পরিমাণে বিক্রি হচ্ছে, ঠিক আছে। আপনারা ইউটিউব দেখে শিখবেন। আচ্ছা, আপনাদের একটা প্রথমেই কথা বলি, আপনারা দেখবেন যে অনেকেই আছে হোমমেড পারফিউম বানানো দেখায় ইউটিউবে, হোমমেড পারফিউম কীভাবে বানাবেন, আবার অনেকে আছে বানিয়েও দেখাচ্ছে, কিন্তু আপনি এটা কখনো কোনো জায়গায় দেখতে পাবেন না তার কিন্তু কোনো কোম্পানি আছে বা সে প্রোডাক্ট সেল করে। এমনি জাস্ট আপনাদেরকে দেখায় যে সে বানাচ্ছে, তারপর বোতলে ঢালছে, এই সব জিনিস কিন্তু আপনাদের দেখাবে। আপনাদের কিন্তু এটা গ্যারেন্টি সহকারে দেখাবে না যে তার কোনো প্রোডাক্ট, সেটা রুম ফ্রেশনার হতে পারে, পারফিউম হতে পারে, আতর হতে পারে, রোলন হতে পারে, যে কোনো প্রোডাক্ট কিন্তু মার্কেটে সে সেল করছে না। কারণ কি বলুন তো, সেটা কিন্তু ফেক ভিডিও। এর মানেই আপনাদেরকে ভাবতে হবে ওটা কিন্তু ফেক ভিডিও, কারণ ও তো সেল করছে না। আমি বলছি আমাদের কোম্পানির নাম হচ্ছে অ্যাপ্রিকট এমবি। আপনি সার্চ করবেন ফেসবুকে আমাদের পেজ দেখতে পাবেন, অ্যাপ্রিকট এমবির পেজ। সেই পেজে গিয়ে দেখবেন মানুষ রিভিউ দিয়েছে, প্লাস মানুষ কেনাকাটা করছে। এছাড়াও বেশ কিছু দোকানে আছে আমাদের পারফিউম সেল হচ্ছে, আপনারা ওখানে চাইলেও দেখতে পারেন, ঠিক আছে। এই যেই প্রসেসে আমরা কিন্তু বানাই সেই প্রসেসই আপনাদেরকে শেখানো হবে। আর একটা কথা বলে দিই, আমি তো শেখাবো হ্যান্ডমেড পারফিউম, সেন্ট, আতর, রোলন, রুম ফ্রেশনার, যে সমস্ত জিনিস বানাবো আর বানানো শেখাবো আর কি। এই সমস্ত জিনিস বানানোর আগে একটা কথা বলি, সেই যে ভিডিওটা বানাবো ওই ভিডিওটা একটু বড় হতে পারে, মানে 1 থেকে 1.5 ঘন্টার উপরে, কারণ অতগুলো জিনিস বানাবো, শেখানোর ব্যাপার আছে, একটা একটা করে বলতে হবে, এক এক পার্টের ব্যাপার আছে, কোনটা কতটা দিতে হবে না দিতে হবে, অনেক কিছু ওখানে শেখার আছে। আর সবথেকে মেন কথা হলো, আমি যদি না আপনাদের ভালোভাবে শেখাতে পারি তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো ভিডিওটা একটু বড় হতে পারে, হয়তো 2 থেকে 2.5 ঘন্টাও হতে পারে, ঠিক আছে। তো সেই জন্য বলছি বন্ধুরা, ওই ভিডিওটা যে আমি বানাবো, আর বানানোর জন্য তো আমাকে শ্যুট করতে হবে, তাই না? সেই শ্যুটের জন্য আমি এখন থাকতে এই ভিডিওতে একটা কথা বলছি যে এই ভিডিওতে যদি আমি খুব ভালো রেসপন্স পাই, মানে আমি যদি দেখতে পাই যে অনেক বন্ধুরা চাইছে যে হ্যাঁ হ্যান্ডমেড পারফিউম শিখবে, শিখে বিজনেস করবে, তো সেই মতো আমি কমেন্ট দেখব। আমি যদি খুব ভালো কমেন্ট দেখতে পাই, ভালো শেয়ার দেখতে পাই আর ভালো ভিউজ হচ্ছে সেটাও দেখতে পাই, তবেই কিন্তু আমি একটা ভিডিও বানাবো। সেটা 2 থেকে 2.5 ঘন্টা বা 3 ঘন্টাও হতে পারে। কীভাবে হ্যান্ডমেড পারফিউম বানানো হবে, কীভাবে সেটাকে কন্টেনে ঢালতে হবে যাতে আরও লং টাইম লং লাস্টিং, সমস্ত কিছু এভরিথিং, ওর স্টিকার কীভাবে করতে হবে, কোথায় কোন কোন ডকুমেন্টস লাগবে, মানে কোন কোন সার্টিফিকেট লাগবে, কোন কোন লাইসেন্স লাগবে, কোন কোন দোকান থেকে আমরা এটাকে সেল করতে পারবো, এভরিথিং প্রসেস আমি কিন্তু একটা ভিডিও বানাবো। তবে কিন্তু হ্যাঁ বন্ধুরা, ভিডিও যে আমি বানাবো তার আগে একটাই কথা বললাম, যদি আমি এই ভিডিওতে ভালো কমেন্টস দেখতে পাই, লাইক দেখতে পাই এবং শেয়ার দেখতে পাই, তবেই কিন্তু আমি একটা ভিডিও বানাবো। তো বন্ধুরা, তোমরা চেষ্টা করো যে এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং ভিডিওটাকে শেয়ার করে সমস্ত বন্ধুদের কাছে পৌঁছে দাও, যার ফলে আমি দেখতে পাবো যে হ্যাঁ ভিডিওতে ভালো ভিউস এসেছে। তারপরে কিন্তু নেক্সট যে ভিডিও আমি বানাবো সেই ভিডিওতে আমি এভরিথিং প্রসেস আমি তোমাদের দেখাবো, যাতে তোমরা ব্যবসা করতে পারো, হ্যান্ডমেড পারফিউম শিখে ব্যবসা করতে পারো, নিজের পায়ে দাঁড়াতে পারো। Thank you so much বন্ধুরা।